Morning everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তো ভীষণ ভালো আছি। আমাদের এখানে না একটা মানে মায়েদের এখানে না একটা নতুন বিড়াল এসছে। সে না শুধু ঘরে ঢুকে যাচ্ছে, মানে ঘর পোষা বিড়াল নাকি জানি না, কেউ ছেড়ে দিয়ে গেছে কিনা, শুধু এসে এসে ঘরে ঢুকে যাচ্ছে। মা বলে যে ওটা নতুন এসেছে। তো মায়েদের পুকুরের অবস্থাটা দেখাতে তোমাদেরকে চলে এলাম। চলো সারাদিন সাথে থাকাই হোক, তোমাদের ব্লগটা ভালো লাগবে। আর ঘুম থেকে এইমাত্র উঠলাম, চোখ টোক দেখে বুঝতেই পারছো। আর চুলের অবস্থা দেখো, মা কালকে বেঁধে দিয়েছিল, একটা করে বেঁধেছিল, ওই জন্য এগুলো সব বেরিয়ে গেছে। তো চলো সারাদিন সাথে থাকাই হোক, তোমাদের ব্লগটা ভালো লাগবে। বাবা স্লিপ খেয়ে যাচ্ছিলাম। এই যে এখান দিয়ে জল একদম এখান পর্যন্ত। আর এই যে অবস্থা দেখো, বুঝেছো, পুরো জলে টইটুম্বুর, স্লিপ হয়ে গেছে, ভয় পাচ্ছে। আরে মা,
লঙ্কা গাছে ফুল হয়ে গেল, চাড়ানো হলো না, চাড়ানো হলো নি, ওতে থেকে থেকেই তো ফুল এসে যাচ্ছে।
হ্যাঁ কি হলো নি? ও ছোট ছোট গাছ, লঙ্কা গাছ ওতে করে বসে। এই তো এই বিড়ালটা মা, কালকে রাত এই তো এই বিড়ালটার মা দিচ্ছে।
হুম, এই তোর ফ্যামিলি কেউ এখানে নেই, যা বাড়ি যা।
ও না জানো তো, মনে হচ্ছে কারোর পোষা।
হুম, কেউ ছেড়ে দিয়ে গেছে না, দুষ্টুমি করে ওই জন্য দেখতে পাচ্ছিস ঘরে ঘরে ঢুকে বাপি সব বিড়াল কুকুর।
পুষো না মা, আয় আয় আয়। ওই জন্য ভয়েতে আছে। রাত্রিবেলা দেখি এই জানালায় উঠে পড়েছে জানো, আমাদের এই জানালা, আমি তো শুয়ে আছি, ভয় পেয়ে গেছি আমি। ডাকছে শুয়ে, ওর ম্যাও করে ডেকেই যাচ্ছে সারাদিন। আর মাকে দেখো,
তোরটা পুরো
চা পেয়ে গেছি বাবা, আবার প্লেট। আহ বাহ, এই কি গো, তুমি চা খেয়েছো?
আমাদের কটা বাজে দেখেছিস? আমাদের এখনো চা থাকে
8:30 বাজে,
8:45।
8:45।
আমার আনাজ কাটা হয়ে গেল।
তো এই যে এখন মা সকালবেলা নিয়ে বসেছে সব জিনিসপত্র। এখানে আমরা সব দর্শক।
গুছোতে হবে তো, এক এক জায়গায় এক এক দিন এনে এনে রাখা আছে ওই জন্য। এবারে এই গামছাটার ব্যাপার বল, গামছাটা হবে তো?
দিঘির বেনারসি, দিঘির বই খাতা, গামছা, থালা বাসন, তারপরে যেগুলো আর কি মামার বাড়ি দিতে হয়, যে হাঁড়ি, হাঁড়ি তো এটা, ও এটা হাঁড়ি তো,
আর কি বলতো, এর ভেতরই হাতা আছে। হ্যাঁ, হাতাটা এর ভেতরে আছে।
এই যে হাঁড়ি, এই যে
এটা তো টাকা, এইটা টাকা দেবে।
তরফ থেকে দিঘির জন্য হার। জড়ো হয়ে গেছে। হচ্ছে রূপোর চামচ যেটাতে দিঘি খাবে, আর এই হচ্ছে পেন, রূপোর পেন যেটাতে লিখবে। এই হচ্ছে
ও, এটা আমি তো সবাইকে দিয়েছি।
কোমরের বন্ধনী, এই যে এই হচ্ছে পায়ের মল, মলই তো বলে মা এগুলোকে, হ্যাঁ।
পায়ের হুম হুম
এই হচ্ছে হাতের বালা,
তো কাকার মতন না, ডিজাইনটা একটু আলাদা
দেখি দেখি। এই হচ্ছে হাতের বালা। এই হচ্ছে দিঘির আংটি।
ভালো।
বাপি বাজার থেকে মাছ নিয়ে চলে এসেছে, এখন আমরা যাব মাছ কাটতে। টিং টিং, মা বসে আছে এখানে, মাছ কাটবে। জুতো পরে এসে, ডোডো তো ঠিকই বলেছে জুতো পরে আসো।
হাই লেজ
আর ল্যাজ কি হলো গো?
দেখে না,
ল্যাজ মনে হয় কেটে নিয়েছে কিসে।
এটা আবার কি হয়েছে?
ইলিশ আর কি, বাংলা আমার সর্ষে রেখা, উল্টো পাল্টা গেয়ে যাচ্ছে।
নিয়ে এসছে ওই ওই এই হলে পড়ো আবার কোথাও
আমি আজ
সেই বিড়ালটাকে দেখে সবাই ভয় পাচ্ছে। ডোডো দেখো না বিড়াল তাড়াতে গেছে। এই যে আর এনেছে পমপ্লেট, এখানে ইলিশটা কাটা হয়ে গেছে, এনেছে পমপ্লেট।
ও আসুক জিজ্ঞেস করবো, আমি আসি।
দেখে কাটো মা,
ও না পাগলা হয়ে গেছে, আবার খিদে পেয়েছে।
পেট ঢুকে আছে, খিদে পেয়েছে। নতুন বিড়াল এটা, কে ছেড়ে দিয়ে গেছে
হ্যাঁ হ্যাঁ, এখানকার নয়।
বিড়ালটা।
অচেনা জায়গা দেখে চেঁচাচ্ছ।
অন্য বিড়ালদের আয় আয় করে ডাকলে তাও দেখে, দেখেও নে।
না থাক না, ওইগুলো খাবে। দিদার বাচ্চা হয়ে গেলে এইগুলো খাবে। দিদার বাচ্চা হয়ে গেলে না এইগুলো খাবে।
ডোডো যাবি না, কামড়ে দিতে পারে, পাগলা টাগলা হয়ে গেছে নাকি তার ঠিক নেই।
এগুলোকে ধুয়ে নিয়ে এমনি চলে যায় জানো।
আবার চিংড়ি মাছও নিয়ে চলে এসছে বাপি, চুবড়ি বা কিছু একটা।
গ্যাসের মুখে ভাঙা চুবড়িটা আছে, নিয়ে এসো দেখে নে।
বাপি যেও নি, ভাজা হবে এখন।
আর রান্নার জন্য মাছ অল্প কড়া গরম করে দেবো, শুধু এপিট ওপিট করে ভাজি, বেশি কড়া মাছ 50 টাকা।
এখন সব হচ্ছে কাঁচা পেঁপে খাওয়া চলছে।
আমি ওই দুটো দুটো শশা খেয়ে নিই, নিয়ে মুড়ি কাঁচা শশা খেয়ে নিই, নিয়ে মুড়ি খেয়ে নিই।
বা তুমিও কাঁচা পেঁপে খেয়ে নাও। কীরকম জিনিস, দিদুনের কত কষ্ট হয় বললি, কীরকম জিনিস মানুষের। এটার জন্য ওই যে মাথা ঘোরা, মাথা ঘুরে পড়ে যাচ্ছিলো, তারপরে গাগুলো না, এই জিনিসটার জন্য ভালো হয়ে গেল। তবে হচ্ছে আজকে পুঁই শাক দিয়ে মাছের মুড়ো দিয়ে, এখানে কুমড়ো আলু কেটেছে, এখানে পুঁই শাক, আর এখানে এই যে পুঁই শাকের ডাঁটাগুলো অল্প করে নুন দিয়ে সিদ্ধ করা। আর এখানে আমি মাছের তেল তুলেছি, এক্ষুনি পড়ে যেত, থাক। তো এটা করব, তার জন্য এই যে মাছের তেল ফোটাটা ভাজছি।
কিরকম ছিটকাচ্ছে দেখেছো? মাছের মুড়ো টুড়োগুলো ভেজে তুলে নিয়েছি। মাছ ফাছ এখানে মাছের মুড়ো দুটো কিন্তু চচ্চড়িতেই যাবে। আগে এইটা ভেজে নিই, তারপরে মাছের মুড়ো দুটোকে গুঁড়ো করতে হবে। এটাও হয়ে গেছে ভাজা, তুলে নেব। এই যে তেলটা তুলে নিয়ে অল্প করে, এই যে তেলটা তুলে নিয়েছি এখানে। এবার অল্প করে সর্ষের তেল দিয়েছি, এর মধ্যে দেবো 5 ফোড়ন। এবার এই কুমড়ো আর আলুগুলো দিয়ে দেবো। ভালো করে এটাকে নেড়ে চেড়ে একটু ভাজা করে নেব। এখানে দেখো কুমড়ো আলুগুলো কিন্তু আমার হালকা হালকা করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দেবো লঙ্কা আর দেবো হলুদ। লঙ্কা হলুদ দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে নেব। এবার ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দেব। একটু সামান্য নুন দিয়ে দেব, শাকটা নরম হয়ে যাবে। কে এসছে একটা বাইরে। এই যে মাছের মুড়ো টুড়ো একদম দিয়ে দিয়েছি, তেল পোটা ফোটা সব দিয়ে দিয়েছি। দিয়ে এখন সর্ষে বাটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে এটাকে জলও দিয়ে দিয়েছি, একটু চাপা দিয়ে এবার একটু রেখে দেবো। এই যে হোক এটা এবার দমে। এই যে চচ্চড়ি রেডি, পুরো জাস্ট তেল ছাড়া ছাড়া হবে, একদম শুকনো শুকনো রেডি হয়ে যাবে। আমার ছিল হয়ে গেছে। এখন মা হচ্ছে মাছের স্পেশালিস্ট, সর্ষে ইলিশ সর্ষে করবে, ওই জন্য এই যে কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছে। এবার সর্ষে বাটা এখানে বেটে নিয়েছে। এই যে মাছের ঝালটা করুক মা, মায়ের দায়িত্ব। চাই বাইরে দেখি কি করছে পুঁটিগুলো।
গরম পায়ে লেগে যাবে,
লেগেছে,
তবে বলবি লেগে যাবে। থামো, যাই, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। আর একটু হলে জোরে লাগলে কেটে যেত, কিচ্ছু হয় না এখন, এখন কিচ্ছু হয় না, একটু হয়নি।
বেরোবে। আর এরা দুজন দেখো মুলি মলিতে।
পানি খাওয়াবো।
এই পড়ে যেই।
ওই তো সামনে আসবে। সরো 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 সরো, ওরম করতে নেই।
আরে তুই পারবি না, তুই এত ওস্তাদি কেন?
ওটা ওটা ওটা।
এখন একটু বেরোচ্ছি, টুকিটাকি কিছু কেনাকাটি আছে করবো আমি, মা আর এই পুচকি দুটো ছাড় এনে যাবে। তো চলো দুজনে চারজনে মিলে যাই এখন।
এটা ভালোই তো। এটা পরে মেয়ে ও আচ্ছা।
মেয়েদের না না, এই জিন্সটাই নাও, আর কিছু?
এটা আমার ও বাবা
তো এই যে অনেকক্ষণ আগে চলে এসেছি ঘরে, আর এসে অলির তো টাইম হয়ে গেছিলো, অলির ডোরো দুজনেরই সব খাওয়া দাওয়া হলো, সব খাওয়ানো দাওয়ানো কমপ্লিট করে স্নান টান একেবারে সেরে নিলাম। নিয়ে এখন এলাম তোমাদের সামনে কী কী কেনাকাটা করলাম অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো একটু পরে এখন খাওয়া দাওয়াটা সারি, চলো। হ্যাঁ, এখানে পুঁই শাক,
ভাত দিয়ে দিচ্ছি।
এখানে এই যে মাছের ঝাল, আর এখানে মাছের তেল, আর এখানে ভাত। তো এখানে বারুক মা অলির নাকি ঘুম পেয়েছে বলছে, দেখি কার ঘুম পেয়েছে? ঘুম পেয়েছে? হ্যাঁ, কি খাচ্ছিস? ঘুম পেয়েছে তোর? হ্যাঁ, ভাত দিয়েছে দেখো,
বেশি বকিস নি, ওই কটা ভাত দিয়েছে, আবার ভাত ভাত দিয়েছে, দেখো কম হয়েছে বল।
এই দেখ, এই যে হচ্ছে ইয়ে তেল দিয়ে খাওয়ার জন্য একটু আলু ভাতে, এখানে পুঁই শাকের চচ্চড়ি। তো চলো খাওয়াটা যে জমে যাবে জানো, জমে যাবে মানে তেল দিয়েই তো ভাত।
যা থালা আছে কিনা হয়ে যাবে।
জি বৃষ্টি দেখো, ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, দেখো দেখো আকাশে অবস্থা দেখো, হচ্ছে ঝমঝম করে বৃষ্টি। মানে চলে এসেছিলাম, যদি আজকে আসতাম মানে আসার জন্য কালকে যদি রয়ে যেতাম তাহলে আজকে আর আসতে পারতাম না। আর কদিন আগে আসলাম কারণ ওরই চুলটা কাটাতে হবে, ওই জন্য একটু আগে আসা আমার দরকার ছিল। তো যাই হোক, আজ কালকে ভাগ্যিস চলে এসেছি, নয়তো আজকে আমি আর আসতে পারতাম না। এই বৃষ্টি আজকে শুরু হয়েছে, কখন যে শুরু শেষ হবে। আর এলে আমি বিকালের দিকে আসতাম, তো এই বিকেল থেকে বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। এখন রান্নাঘরে অলি ঘুমিয়ে পড়েছে, এই যে অলির খাবারটা করছি। তো বাইরে ঝমঝম করে বৃষ্টিতে এবার একটা ট্রেনে ঘুম দেবো, খাবারটা করে রেখে গিয়ে ঘুমাবো। চলো। বৃষ্টি হচ্ছে, এখানে এসে বিড়ালটা আশ্রয় নিয়েছে আর মিউ মিউ করে ডাকছে শুধু। এটা নতুন বিড়াল, কেউ একটা ছেড়ে দিয়ে গেছে, আমাদের এখানে ছিল না এই বিড়ালটা, জানো তো।
ঢুকেছে না মেরেছে জানি না।
তো এখন বিকেলের ওয়েদার এইরকম, বৃষ্টি হয়ে তো উঠান ফুটান এখন এরকম ভিজে ভিজে রয়েছে। এখন একটু মেঘলা মতো হয়ে আছে, কিন্তু বৃষ্টিটা হচ্ছে না। আমরা এখানে বসে রয়েছি সব, আর পুচকেগুলো সব ছাদে ছাদে চেঁচামেচি করছে। উঁকি মারছে নাকি?
এই
মেলা মেলা খেলছিস বলি? দিদুনের সাথে মেলা মেলা খেলছিস? অপেক্ষায় ছিলাম। আর আজকে দাঁড়াও, এই যে এটারই অপেক্ষায় ছিলাম, এই চাটারই অপেক্ষায়। আর এই যে এখানে চলছে টিভি, বাজে হচ্ছে ঘড়িতে 6টা। আর এখানে এসেছে কাকা, কাকাও খাচ্ছে চা দিয়েছে, আর আমিও চা, এটারই অপেক্ষা সত্যি করছিলাম। তো এক কাপ চা আর একটু বিস্কিট, চলো খাই। টিভি দেখতে দেখতে কাকার সাথে গল্প করছি আর চা খাচ্ছি, আমার ছোট কাকা।
জল দেয়া। হুম বাবা,
এখন সন্ধ্যাবেলা টিফিন চলছে, সব মুড়ি চপ।
তুই যা মার কাছে যাও। তাহলে দিলাম।